গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ কিন্তু বিকেলে আমরা বেরিয়ে পড়ছি একটু চাকদার মধ্যেই কোথাও ঘুরতে। তবে কোথায় যে যাচ্ছি তা কিন্তু এখনও আমরা নিজেরাই ঠিক করিনি। বাইরে বেরোবো আর তারপর যেখানে যেতে ইচ্ছা হবে সেখানেই কিন্তু চলে যাব। সাথে থাকুন আমার আর দেখতে থাকুন আজ আমরা কোথায় কোথায় যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আজ কিন্তু আমরা বেরিয়েছি বেশ বেলা করে, বিকেল গড়িয়ে সন্ধে নামার কিছুক্ষণ আগেই। তাই চাকদার বাইরে কোথাও যাওয়ার মতন অবস্থা কিন্তু আজ আর নেই। আমাদেরকে চাকদার মধ্যেই কোথাও ঘুরতে যেতে হবে। আমরা বেরিয়ে পড়েছি। রাস্তাগুলো কিছুটা এগোনোর পর আমার ছেলের বড্ড ইচ্ছা হচ্ছে চাকদহ জগন্নাথ মন্দিরে যাবার, তো আজ সেখানেই চলেছি। চলুন সবটা শেয়ার করব আপনাদের সাথেও। বিবাহ সূত্রে এতগুলো বছর চাকদহে রয়েছি, অথচ আমার কিন্তু এখনও অবধি এই চাকদহ জগন্নাথ মন্দিরে যাওয়াই হয়ে ওঠেনি। তাই আজই প্রথমবার আসছি এখানে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। এই মন্দির সম্পর্কে প্রাচীন কিন্তু বহু তথ্য পাওয়া যায়। চাকদহে যে জগন্নাথ মন্দিরটা রয়েছে এটা রয়েছে কিন্তু যশরায়, আর এটা প্রায় 500 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। শ্রী চৈতন্যদেবের ভীষণ কাছের মানুষ ছিলেন একজন জগদীশ পণ্ডিত। লোককথা থেকে জানা যায় যে পুরীর জগন্নাথ দেব নবকলেবর অর্থাৎ মূর্তি পরিবর্তন করবার সময় পুরনো যে মূর্তিটি ছিল অর্থাৎ বিগ্রহটি যেটা ছিল সেটা কিন্তু জগদীশ পণ্ডিতকে নিয়ে যেতে নির্দেশ দেওয়া হয়। উনি নিয়ে আসার সময় জগন্নাথ দেব বলেছিলেন তার এই মূর্তিটি কিন্তু কোথাও রাখা যাবে না। পুরী থেকে সেই মূর্তিটি নিয়ে যাওয়ার সময় চাকদহের যে যশরা রয়েছে সেখানেই কিন্তু তিনি ভুলবশত নামিয়ে ফেলেন এই মূর্তিটি। যেহেতু আগেই জগন্নাথ দেব শর্ত দিয়েছিলেন তার মূর্তিটি কোথাও নামানো যাবে না, তখন নামিয়ে ফেলার পর যেটা হলো সেটা কিন্তু এই যে বিগ্রহটা এটা কিন্তু হয়ে গেল অনেক ভারী, আর সেখান থেকে কোনো রকমেই আর এই মূর্তিটিকে তোলা সম্ভব হলো না। কৃষ্ণনগরের রাজা স্বয়ং কৃষ্ণচন্দ্র তখন কিন্তু এই স্থানে মন্দির নির্মাণের জন্য জমি দান করেন এবং এখানেই শ্রী চৈতন্যদেবের আমলেই বহু পুরনো এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়।
যশরাজ জগন্নাথ মন্দির বা চাকদহের এই যে জগন্নাথ মন্দির, এটা কিন্তু প্রায় 500 বছরের পুরনো। আর এই যে শ্রী চৈতন্যদেবের অন্তরঙ্গ পার্ষদ জগদীশ পণ্ডিত, এনার দ্বারাই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে আরও একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যায়, আমরা যে কোনো জগন্নাথ মন্দিরেই দেখি জগন্নাথ দেবের সঙ্গে বলরাম দেব এবং মাতা সুভদ্রা দেবীও পূজিত হয়ে থাকেন, কিন্তু এখানে শুধুমাত্র জগন্নাথ দেবেরই পুজো করা হয়। এটা কিন্তু পশ্চিমবঙ্গে বিরল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু এসে পৌঁছে গিয়েছি চাকদহের যশরায় অবস্থিত জগন্নাথ মন্দিরে। চলুন ধীরে ধীরে ভেতরে যাব, আর ভেতরের যা পরিস্থিতি রয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। বাইরে থেকে মন্দিরটা কিরকম রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম প্রথমে। এখানে যে জগন্নাথ দেবের মূর্তিটি রয়েছে তা কিন্তু প্রায় 4 ফুট। এখানে জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের স্নান যাত্রা কিন্তু বড্ড ধুমধামের সঙ্গে পালন করা হয়, যদিও আজ অবধি আমার দেখার সৌভাগ্য হয়নি কখনোই। প্রথমে বলি স্নান যাত্রার কথা। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবকে স্নানের যে বেদি রয়েছে সেখানে 108 ঘড়া জল, দুধ, ডাবের জল এবং ফলের রস, এই সমস্ত কিছু উপকরণ দিয়ে কিন্তু স্নান করানো হয়। আর স্নান করানোর পর তাকে হাতির বেশে অর্থাৎ গজ বেশে তাকে সাজানো হয়ে থাকে। লোককথা অনুযায়ী প্রচলিত রয়েছে এই যে স্নান যাত্রা, এই স্নান করানোর দিনের পর থেকে 15 দিন জগন্নাথ দেবকে রাখা হয় লোকচক্ষুর আড়ালে। সেই সময় কিন্তু কাউকে দেখতে দেওয়া হয় না। এই সময়কে বলা হয় অনাবসর কাল, কারণ তখন মনে করা হয় তিনি অসুস্থ বা জগন্নাথ দেবের জ্বর এসেছে। প্রথমেই বলে দিলাম স্নানযাত্রার ঘটনাটা। স্নানযাত্রার বিষয়টা হয়ে যাওয়ার পর যে 15 দিন জগন্নাথ দেব লোকচক্ষুর আড়ালে থাকে, তারপরেই কিন্তু আসে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি অর্থাৎ রথযাত্রা। এই রথযাত্রা যখন হয় তখন কিন্তু জগন্নাথ দেব ভক্তদের দর্শন দেন 15টা দিন পরে। আর তখন তিনি রথে চড়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। প্রথমবার এসেও আমার কিন্তু চারপাশটা বেশ ভালো লেগেছে দেখতে। আপনাদের কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এই তথ্যগুলো আমার যে কোনো মন্দির সম্পর্কেই কিন্তু খুব জানতে ইচ্ছা করে, কিন্তু এই মন্দির সম্পর্কে জানতে পেরেছি যেহেতু আমি নিজেও চাকদহের বাসিন্দা।
অন্যান্য অনেক জায়গায় গিয়েও সমস্ত কিছু কিন্তু জানা হয়ে ওঠে না। যাই হোক, যেই কথাগুলো বলছিলাম আমি কথায় ফিরে যাই। এখানে কিন্তু জগন্নাথ দেবের নিত্য পুজো করা হয়ে থাকে। আর নিত্য পুজো উপলক্ষে পুরীর জগন্নাথ মন্দিরে যেমন 56 ভোগ নিবেদন করা হয় বা মহাপ্রসাদ নিবেদন করা হয়, এখানে কিন্তু সেই রকম কোনো 56 ভোগ বা মহাপ্রসাদ প্রদানের কোনো নিয়ম নেই। এখানে যেটা দেওয়া হয় জগন্নাথ দেবের নিত্য পুজো উপলক্ষে, এখানে স্থানীয় যে সমস্ত মিষ্টিগুলো পাওয়া যায় সেই সমস্ত মিষ্টি, পিঠে, ফলমূল এই সমস্ত কিন্তু নিবেদন করা হয় জগন্নাথ দেবকে। এবং পুজো হয়ে যাওয়ার পর যারা আসেন তাদেরকে কিন্তু ভক্তদের প্রসাদ নিবেদন করা হয় এই সমস্ত জিনিসগুলোই। চৈতন্যদেবের খুবই কাছের মানুষ জগদীশ পণ্ডিত, তার দ্বারাই যেহেতু যশরায়ের এই যে জগন্নাথ মন্দিরটা রয়েছে সেটা প্রতিষ্ঠা পেয়েছিল। জগদীশ পণ্ডিতের তিরোধান দিবস খুবই উৎসবের সঙ্গে কিন্তু পালন করা হয় এই জগন্নাথ মন্দিরে। এটা পৌষ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালন করা হয়ে থাকে। স্নানযাত্রা অনেক বছর ধরেই ভাবছি একবার দেখতে আসব, কিন্তু এখনো অবধি রথের সময় যে স্নানযাত্রা, রথের আগে হয় এই স্নানযাত্রাটা যখন অনুষ্ঠিত হয় সেই সময় কিন্তু কখনোই আমার পক্ষে আসা সম্ভব হয়ে ওঠেনি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এই প্রথমবার এখানে আসার সুযোগটা পেলাম। আসলে ঈশ্বরের কৃপা না থাকলে ঈশ্বরের কাছাকাছি পৌঁছানো একেবারেই অসম্ভব বলে মনে হয়। এবার কিন্তু আমরা একেবারে মূল মন্দিরের কাছে চলে এসেছি আর এখানে সবটা শেয়ার করছি আপনাদের সাথেও। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। মূল কক্ষে কিন্তু শুধুমাত্র জগন্নাথ দেবী পূজিত হন, কিন্তু দেখুন এই যে মন্দিরের পরিকাঠামো রয়েছে তার মধ্যে কিন্তু জগন্নাথ দেবের বিভিন্ন রূপ, বিভিন্ন স্থানে তিনি যে বিভিন্ন রূপে পূজিত হন এই সমস্ত রূপগুলোই তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে। আশা করছি আপনারা বুঝতে পারছেন সকলেই। আর দেখে এবং প্রথম জানতে পেরে আমারও কিন্তু বেশ ভালো লাগছে। অনেক রূপের কথাই কিন্তু প্রথম জানতে পারলাম আমি, যেগুলো আমার সঠিকভাবে একেবারেই জানা ছিল না আগে। এমন অনেক স্থান আছে যেখানে সম্পর্কে জানার আগ্রহ আমাদের অনেকেরই হয়তো থাকে প্রবল, কিন্তু জানানোর মানুষের অভাবে আমাদের কিন্তু সঠিক তথ্যটা সংগ্রহ করা হয়ে ওঠে না। দেখুন আজ এত কাছ থেকে আমি দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাতে পারছি, এটা সত্যি আমার নিজেরই ভীষণ ভালো লাগছে।
পুরীর জগন্নাথ মন্দিরের মতো করে হয়তো প্রচারিত নয় এই মন্দিরটি, তবে এখানে আসলে বেশ ভালো লাগে। আমি প্রথমবার এসেছি, হয়তো সেই কারণে আমার কিন্তু বেশ লাগছে এই জায়গাটা। এর আগে চাকদহের বহু মানুষের মুখে চাকদহের এই যশরায় অবস্থিত জগন্নাথ মন্দির সম্পর্কে বহু তথ্য পেয়েছি, তবে আসার সৌভাগ্য হয়ে ওঠেনি আজ অবধি। আজ প্রথমবার এসে বেশ ভালো লাগছে। এখানে দেখুন জগন্নাথ দেবের সৃষ্টি লীলা সম্পর্কেও কিন্তু বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে। অনেক তথ্য রয়েছে একসাথে, সেই কারণে মুখে ব্যাখ্যা দিয়ে বলা সম্ভব নয় বলে ছবির মাধ্যমে চেষ্টা করলাম সবটা তুলে ধরতে। আজ এখানে এমন অনেকেই এসেছেন যারা জগন্নাথ দেবের পুজো দেওয়ার জন্য মিষ্টি, ফলমূল বা অন্যান্য উপকরণ সাথে নিয়ে এসেছেন। আমরা যেহেতু আজ প্রথমবার এলাম, আমি জানতামই না সঠিক কোন সময়ে পুজো দেওয়া হয়। আর যেহেতু বিকালের পর বেরিয়েছি, সেই কারণে কিন্তু সাথে আজ কিছুই নিয়ে আসা হয়নি। তবে পরবর্তী সময়ে যখনই আসব আমি চেষ্টা করব জগন্নাথ দেবের কাছে সামান্য উপকরণ হলেও পুজো দেওয়ার ব্যবস্থাটা করতে। আমার মতো করে যারা মন্দির দর্শন করতে পছন্দ করেন তাদের হয়তো আজকের ভিডিওটা ভালোই লেগেছে। যাই হোক, এবার দেবদর্শন করুন আর সকলে বলুন জয় জগন্নাথ। এবার কিন্তু দেবদর্শনের পর আমরা বেরিয়ে যাব এখান থেকে। আর অনেকেই যারা পুজো দিতে এসেছেন তারা কিন্তু ভোগ নিবেদন করেছেন ঈশ্বরের উদ্দেশ্যে। দেখুন কি অরূপ মহিমা! ঈশ্বর যেখানে যেই রূপেই বিরাজমান থাকুন না কেন অবশ্যই কিন্তু মনোমুগ্ধকর। পুজো শুরু হয়ে গিয়েছে আর আমরা কিন্তু বেরিয়ে পড়ছি বাড়ি যাবার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। অন্যান্য প্রত্যেক দিনের মতো আজও আরও একবার বলে দিই, আপনারা যারা মৌসুমিজ ওয়ার্ল্ডকে প্রথমবার দেখছেন অবশ্যই অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। সকলে ভালো থাকবেন এবং